এই হাত ছিপটি পাবেন আপনারা পুরো রেডি অবস্থায়, সাথে পাবেন দুই জোড়া বড়শি, সাথে পাবেন চার। এই হাত ছিপের প্যাকেজটি দাম পড়বে মাত্র। আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid, সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। এখন যে মৌসুমটা আসলে হাত ছিপের মৌসুম, বিলে খালে পানি হয়ে গেছে, কই পুঁটি ট্যাংরা থেকে শুরু করে তেলাপিয়া ছোট জাতীয় মাছ ধরা একেবারে ধুম পড়ে গেছে এবং অনেকেই হুইল ছিপের পাশাপাশি একটি হাত ছিপ রাখতে চান প্যাকেজ আকারে। কোন ছিপটা কিনবেন, কোথা থেকে কিনবেন, কেমন দামে কিনবেন, এগুলো কনফিউশন থাকে। তো আমরা এই সকল কনফিউশনকে দূর করার জন্য এবং সকলের হাতে একটা হাত ছিপ তুলে দেওয়ার জন্য একটা সুন্দর প্যাকেজের ব্যবস্থা করেছি। এখানে নয় ফিট থেকে শুরু করে পনেরো ফিটের খুব ভালো মানের কার্বন ছিপ থাকবে এবং এগুলো সম্পূর্ণ রেডি অবস্থায় থাকবে। তো দাম কত টাকা থাকবে এবং কিভাবে আমার কাছে পাবেন সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো আমরা যে ছিপটি প্যাকেজের ভিতরে দিব সেটা ছিপের নাম হচ্ছে, এটার নাম হচ্ছে V I P V I P high performance exclusive. হ্যাঁ, ভিআইপি কার্বন বললে আপনারা বুঝতে পারবেন। ছিপের কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে হোয়াইটের টাচ দেওয়া রয়েছে। এবং এই ছিপগুলো আমাদের কাছে নয় ফিট, বারো ফিট এবং পনেরো ফিট পাবেন। আসলে নয় ফিট ছিপ দুশো সত্তর মানে নয় ফিট, এগুলো মেপে কিন্তু নয় ফিট পাবেন না, একটু কম পাবেন। আসলে সবাই সেন্টিমিটার বোঝে না, যার কারণে আমরা ফিটের হিসাব বলি। এবং এগুলা আপনার ছিপ একটু কম থাকবে, যারা নেবেন সেভাবে বুঝে শুনে নেবেন। এগুলা ছিপ নয় দুশো সত্তর লেখা থাকবে, তিনশো ষাট লেখা থাকবে, চারশো পঞ্চাশ লেখা থাকবে। আমরা সাধারণত চেনা এবং বোঝার জন্য নয় ফিট দশ, নয় ফিট, বারো ফিট এবং পনেরো ফিট বলে থাকি। তবে যারা অনেকে ইঞ্চি টেপ দিয়ে মাপেন তখন কম থাকে। আসলে সাধারণত সেন্টিমিটার এবং ফিটে কম থাকবে, এই জিনিসটা আপনারা বুঝে অর্ডার করবেন। তো আমাদের যে ছিপটা থাকবে সেটা আমরা লোড টেস্ট দিয়ে দেখাবো যে আসলে কেমন মজবুত এই ছিপগুলা। এই ছিপটা আমার হাতে দেখতে পাচ্ছেন নয় ফিট দশ ফিট, নয় ফিট বারো ফিট এবং পনেরো ফিট। আমি আপনাদের একটি ছিপটি খুলে দেখাচ্ছি। আমার এই ছিপটি আমি প্রথমে আপনাদের খুলে দেখাই। এটা হচ্ছে আপনাদের সলিড ফাইবার, মানে সলিড ফাইবার কার্বনের, যেটা হচ্ছে এর ভিতরে কোনো ফাঁপা নাই। মাথার পাটটা পুরো ব্যান্ড করে দিলেও এই মাথার পাটটা ভাঙবে না। আর যে বাকি যে পার্টগুলো সেগুলো দেখছেন একেবারে গ্লোসি ফিনিশিং, এফআরপি ম্যাটেরিয়াল। এটা কিন্তু খুব মজবুত হয়, গ্লাস মিক্স থাকে, যার কারণে প্রচুর ব্যান্ড হয়, লোড নাই, সহজে ঠাস করে ভেঙে যায় না। আর এটা হচ্ছে একেবারে স্ট্রেট থাকে, মানে মোটামুটি খুব যে একদম ল্যাক ল্যাক করে ঝাঁটার খিলের মতো তা না, খুব সুন্দর স্ট্রেট থাকে। যখন আপনারা বড় মাছ ধরবেন তখন হিট দিবেন, মাছের মুখে কিন্তু বড়শিটা সুন্দরভাবে গাঁথবে। আর মাঝে একটা শক্তি আছে। অনেক ছিপ পাওয়া যায় হাত ছিপ, যেগুলো দেখবেন ল্যাক ল্যাক করে, ওগুলো দিয়ে আসলে মাছ যখন খায় তখন হিট দিলে মাছের মুখে বড়শিটা গাঁথে না। এই ছিপটা মাঝে মাজায় বল আছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এটা দিয়ে আপনারা কই, পুঁটি, ট্যাংরা, কই, আধা কেজি সাইজের মাছ, তেলাপিয়া মাছ খুব সুন্দরভাবে ইজিলি ধরতে পারবেন। এবং ছিপটা স্ট্রেট থাকার কারণে আপনারা মাছ ধরে আরাম পাবেন এবং ওজনও খুব বেশি না, এবং কালারটাও খুবই সুন্দর, সবারই পছন্দ হবে। এই ছিপগুলো আমরা আপনাদের লোড টেস্ট করে দেখাবো। তার আগে আমি আপনাদের দেখাই যে এই প্যাকেজে আর কি কি থাকবে।
হাত ছিপে আসলে অনেক সময় আমরা যখন চিকন মনোফিলামেন্ট প্লাস্টিক সুতা ব্যবহার করি তখন যদি ছোট মাছ হতে একটু বড় মাছ বেজে যায়, ঠাস করে ছিঁড়ে চলে যায়। এই এইটার এই অসুবিধাকে মাথায় রেখে আমরা কিন্তু প্যারাশুট সুতা আপনাদের দিব। একটা ছিপে যতটুকু সুতা লাগে ঠিক ততটুকু সুতা আমরা দিব। এটা হচ্ছে প্যারাশুট সুতা দিব। একটা ছিপে যতটুকু লাগবে অতটুকু আমরা প্যারাশুট সুতা দিয়ে দেবো, যাতে আপনার ছিঁড়ে না। এবং এখানে দিব হচ্ছে আরো দুই জোড়া বড়শি, বাঁধানো বড়শি থাকবে দুই জোড়া। হ্যাঁ, একটা থাকবে ছোট পুঁটি ট্যাংরা কই ধরার জন্য, একটা থাকবে বড় একটু বড় সাইজের মাছ, হাফ কেজি সাইজের মাছ, তেলাপিয়া টেলাপিয়া এগুলো ধরার জন্য দুই সেট বড়শি থাকবে। আর সাথে থাকবে একটা সুন্দর প্লাস্টিকের কালারফুল একটা ফাতা। এই টোমটা আপনারা পেয়ে যাবেন প্যাকেজে। আরো পাবেন হচ্ছে দুইটা এখানে সুইবেল পাবেন দুইটা, দুইটা পাবেন প্যাচ সীসা এবং একটা স্টপার এই ফাতাটাকে আটকে রাখার জন্য। আর মাছ ধরার জন্য পাবেন আমাদের দোকানে স্পেশাল একটু চার, একটু চার পাবেন আমাদের এই চারের কোয়ালিটি বোঝার জন্য। এবং আমরা আপনার এই প্যাকেজটিতে আমরা এই চারের ব্যবস্থা করেছি, আমাদের স্পেশাল চার পাবেন। আর সুতাকে জড়ায় রাখার জন্য ক্লিপ পাবেন, এখানে একটা ক্লিপ পাবেন। মোটামুটি সব আইটেম পেয়ে যাবেন একটা প্যাকেজে। আর একটা মজার বিষয় হলো, যারা নতুন, যারা বুঝেন না, তাদের সবার সুবিধার্থে আমরা প্যাকেজটিকে রেডি করে আপনাকে দিব। মানে এইভাবে করে পুরো রেডি অবস্থায় থাকবে। খেয়াল করেন এখানে পঞ্চের ভিতরে বড়শি লাগানো থাকবে। কিভাবে লাগাবেন এবং কিভাবে খুলবেন আমি দেখাই দিই। আপনাদের এই পঞ্চ থেকে বড়শি খুলবেন, আপনারা যখন হাতে পাবেন প্যাকেজটা ঠিক এভাবে পাবেন। ঠিক এই এই ক্লিপ থেকে সুতা এভাবে খুলবেন। খোলার পরে আপনারা দেখবেন যে আপনাদের ছিপটাতে এখানে দেখেন বড়শি লাগানো আছে, সুইবেল সেট করা আছে, সীসা লাগানো আছে এবং স্টপার দিয়ে ফাতাটা সেট করা আছে। মানে আপনারা শুধু নিবেন আর মাছ ধরবেন। এবং এভাবে সুন্দর করে এর ভিতরে গুছায় আপনারা এই ক্লিপে ক্লিপ দেওয়ার সুবিধার্থে আপনারা সুন্দর করে গুছায় এটাতে রেখে দিতে পারবেন। ব্যাগে ঢুকিয়ে, এটার সাথে ব্যাগ আছে, ব্যাগে ঢুকিয়ে রেখে দিতে পারবেন। তাহলে আপনাদের এই জিনিসগুলা জোর পাকবে না। এখানে পঞ্চ লাগানো আছে, পঞ্চে বড়শিগুলো গেঁথে রাখবেন, তাহলে আপনার বড়শি গাঁথার মানে হাতে বা কোথাও ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং জিনিসগুলো সুন্দর থাকবে। আমাদের কাছ থেকে যে প্যাকেজই নেবেন আমাদের এভাবে করে সুন্দর করে এভাবে রেডি অবস্থায় থাকবে। তো এখন আমরা আমাদের আপনাদের এই ছিপ দিয়ে পাঁচশো গ্রামের মতো পানির বোতল উঠায় উঁচু করে দেখাবো যে আসলে ছিপটা মোটামুটি কেমন মজবুত। আসলে হাত ছিপ তো ছোট মাছ ধরার জন্যই, যদি বড় মাছ ধরে যায় তখন আপনারা কি করবেন, একটু খেলায় উঠাবেন, এক টানে হ্যাঁচকা টান না দিয়ে একটু যদি ধরে রাখেন মাছটা খেলে খেলে যদি একটু দুর্বল হয়ে যায় তখন আপনারা ক্যাচিং করে অথবা সুতা ধরে যদি মাছকে উঠান তাহলে বড় সাইজের মাছটা কিন্তু আপনি এই ছিপ দিয়ে উঠাইতে পারবেন। তাছাড়া ছোট জাতীয় যে মাছগুলো আধা কেজি সাইজ বা এক পোয়া সাইজের যে মাছগুলো আপনারা যেভাবে মন চায় সেভাবে এই ছিপ দিয়ে উঠাইতে পারবেন। আসলে ছিপ যদি নর্মাল থাকে তাহলে হাফ কেজি লোডে কিন্তু ভেঙে যায়, আপনারা জানেন। আর আরেকটা বিষয় হলো আপনারা যদি এই ছিপগুলো দিয়ে সব রকম মাছই ধরতে পারবেন, কিন্তু একটু খেলায় উঠাবেন। আর এই প্রাইসের ভিতরে এর চাইতে বেশি তো আশা করা যায় না, আমরা কিন্তু প্রাইসও দিব খুবই কম। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন।
তো আমরা আপনাদের এখন উঠায় দেখাবো যে আসলে কতটুকু এই লোড উঠাই উঠানো যায় এবং ভালো থাকে এই ছিপটা। ছয়শো তেত্রিশ গ্রাম, এখানে দুই লিটার বোতলে আমাদের ছয়শো তেত্রিশ গ্রাম পানি রয়েছে। এখন আমরা এই ছিপটা আপনাদের এই পানিটা উঠায় দেখাবো যে আসলে কেমন পরিমাণ লোড নেয়। তো যে ভিআইপি হাই হাই পারফরমেন্স যে ছিপটি, এই ছিপটি দিয়ে আমরা এখন ছয়শো গ্রামের একটু বেশি পানির বোতল উঠায় দেখাবো। আসলে দেখি যে ছিপটা উঠাইতে পারে কিনা। হ্যাঁ, উঠাও, উঁচা করো। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই অনায়াসে এই লোডটি, এই ছিপটি উঠাতে সক্ষম হয়েছে। এবং ব্যান্ডিংটা দেখেন, ছিপটা যত সুন্দর ফোল্ড হয়েছে, এই ফোল্ড হওয়াতে ছিপগুলা এখনো পর্যন্ত ভাঙে নাই। আমি মনে করতেছি যে আরো যদি একটু লোড দেওয়া যেত তাহলে কিন্তু অনায়াসে উঠাইতে পারবে পানি, কোনো সমস্যা হবে না। আসলে আপনারা জিনিসটা একটা খেয়াল করেন যে কার কতটুকু পানি উঠাইলো এটা কোনো বিষয় না, ছিপটা কি পরিমাণ ব্যান্ড হচ্ছে। ছিপ যেই ছিপটা ব্যান্ড হবে সেই ছিপটা কিন্তু ঠাস করে ভাঙবে না, এটা আপনারা জানেন। যে জিনিসটা বাঁকা হয় সেটা কিন্তু ভাঙে না, খুবই ফোল্ড হয়ে যাবে কিন্তু ভাঙবে না। এই কোয়ালিটিফুল ছিপগুলো আমাদের কাছে কিন্তু প্যাকেজে পেয়ে যাবেন নয় ফিট, বারো ফিট এবং পনেরো ফিট, এই তিনটা সেকশনে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিমাণে লোড নিয়েছে। এবং এই ছিপগুলো ছোট জাতীয় মাছ ধরে কিন্তু খুবই আনন্দ পাবেন এবং রেডি অবস্থায় পাবেন, যার কারণে আপনারা যারা নতুন রয়েছেন, যারা মাছ ধরতে পছন্দ করেন কিন্তু ছিপ রেডি করতে পারেন না বা বড়শিগুলো রেডি করার মতো জায়গাতে পান না বা দোকান সেভাবে পান না, তারা আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় নিতে পারবেন। তো ভিআইপি হাত ছিপের প্যাকেজ নয় ফিট যারা নিতে চান পুরো রেডি প্যাকেজ, নয় ফিটটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, আর যেটা বারো ফিট সেটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা, আর যেটা পনেরো ফিট চারশো পঞ্চাশ সেন্টিমিটার এটার দাম পড়বে মাত্র সাতশো টাকায়। ছিপ কিন্তু আপনারা সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন এবং সাথে দুই জোড়া বড়শি, দুইটা সুইবল, দুইটা সীসা, এগুলো কিন্তু সব আপনারা পেয়ে যাবেন একটা প্যাকেজের ভিতরে। শুধু নিবেন এবং মাছ ধরবেন, চারও কিন্তু পাবেন। আর আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু দুইশো টাকা অ্যাডভান্স, যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে দুইশো টাকা অ্যাডভান্স পাঠাতে হবে এবং নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিসে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে বা যেখানে আপনি থাকেন দোকান প্রতিষ্ঠানে পৌঁছে যাবে। আপনার প্রোডাক্টটি দেখে তারপরে বাকি টাকা পরিশোধ করবেন। আর দীর্ঘদিনের আমাদের যেহেতু প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে আপনার নিশ্চিতভাবে প্রোডাক্টটা নিতে পারেন। এখানে আমাদের ঈশ্বরদী পৌরসভা থেকে ট্রেড লাইসেন্স, আমাদের ঈশ্বরদী শিবঘর শিব বড়শির দোকানের ট্রেড লাইসেন্স, আমাদের দীর্ঘদিনের দোকান, বিশ্বস্ত দোকান, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের অনেক দিনের পুরাতন দোকান এবং অনেক দিনের ব্যবসা, আপনারা এখান থেকে কোনোভাবে প্রতারিত হবেন না এবং দীর্ঘদিন ধরে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। আমাদের এই দোকানটি চাঁদ আলী মোড়, এটা চাঁদ আলী মোড় ঈশ্বরদী বাজার, পাবনা জেলা, চাঁদ আলী মোড় ঈশ্বরদী বাজার, এটা হলো ঈশ্বরদী বাজার, চাঁদ আলী মোড়, চাঁদ আলী মার্কেট। এই মার্কেটের পশ্চিম পাশে আসলে আপনারা এখানে ঈশ্বরদী ছিপঘর দেখতে পাবেন, ঈশ্বরদী ছিপঘর দেখতে পাবেন। ঈশ্বরদী ছিপঘরে এসে আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো সেটা সরাসরি দেখে বুঝে তারপরে এখান থেকে ক্রয় করতে পারবেন। আর যারা জেলার বাইরে থাকেন, প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে কিন্তু কিনতে চান, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স পাঠাইলে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা সম্পূর্ণ দিলে এবং বিস্তারিত তথ্য দিলে আমরা আপনাদের প্রোডাক্টটি হাতে পৌঁছাই দিব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং মাছ ধরার যাবতীয় সরঞ্জামের দাম এবং টিপস অ্যান্ড ট্রিক্স পেতে, মাছ ধরার যাবতীয় সহায়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।